হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা কথা বলবো মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে। ঢাকা ক্যাপিটালসের theme song রিলিজ হবে, শুটিং চলতেছে। এতে মেগাস্টার shakib khan সহ আরও 15 জন নায়ক নায়িকা ঢালিউডের, তারাও অংশগ্রহণ করবেন। প্রীতম হাসানের কণ্ঠে বিগ বাজেটের theme song নিয়ে আসছে Dhaka capital. এতে পারফর্ম করবেন মেগাস্টার shakib khan সহ আরও 15 জন নায়ক নায়িকা। আর ঢাকা ক্যাপিটালস এর মধ্যে সুন্দর একটা দল গড়েছেন। দেখা যাক এখন কত দূর কেমনে কি হয় bpl এ, বাংলাদেশ প্রিমিয়ার লিগে। আশা করি ঢাকা ক্যাপিটালস অনেক ভালো করবে। আর আপনারা সবাই জানেন ঢাকা ক্যাপিটালসে মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, সাব্বির রহমান সহ আরও ভালো ভালো প্লেয়ার আছে। আর মেগাস্টার shakib khan bpl এ এই প্রথম দল নিলেন। দেখা যাক মেগাস্টার শাকিব খানের আর ঢাকা ক্যাপিটালস bpl এ কীরকম করে। আশা করি সবাই মাঠে গিয়ে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।